আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। সম্পূর্ণ টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে এখানে মাইনিং করতে হবে, সেম লাইক not coin মাইনিংয়ের মতো। Not coin মাইনিংয়ে যেরকম আপনার টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করে এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করে তাদের নিজস্ব পয়েন্ট ইনকাম করছিলেন, তারপর তাদের নিজস্ব টোকেন পাইছেন, সেমভাবে এখানে হচ্ছে কি আপনাকে টেলিগ্রামের মাধ্যমে এটাকে আপনাকে এরকম করে মাইনিং করতে হবে, ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হবে। তারপর এখান থেকে তাদের নিজস্ব পয়েন্ট এখান থেকে পাবেন, এই পয়েন্টটা কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এখান থেকে এখান থেকে যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখান থেকে যার কাছে যত বেশি পয়েন্ট থাকবে সে তত বেশি তাদের হচ্ছে গিয়ে টোকেন নিতে পারবে। তো দেখেন এখান থেকে তাদের নিজস্ব এক একটা টোকেনের প্রাইস কত দেখেন, এখান থেকে হচ্ছে গিয়ে পিইউএনকে পাঙ্ক টোকেন তাদের নাম, আর এখান থেকে এক একটা টোকেনের প্রাইস হচ্ছে গিয়ে এক ডলার পঞ্চাশ সেন্ট। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এখান থেকে প্রত্যেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, একদম লিখে রাখেন। তো এখান থেকে আমি যদি আজকের অফারের টুইটারে চলে যাই, এখান থেকে আজকের অফার অফিসিয়াল টুইটারে চলে আসার পর তাদের টুইটারের নাম দেখেন, এখান থেকে টন পাঙ্ক, ঠিক আছে। আর এখান থেকে সরাসরি কিন্তু টন নেটওয়ার্ক তাদেরকে সাপোর্ট করতেছে। আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখেন তাদের টুইটার হচ্ছে এক লক্ষ প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে তার দেখি তাদেরকে মানে এই প্রজেক্টটাকে কে কে ফলো করতেছে, এই টন পাঙ্ককে কে কে ফলো করতেছে, তো সেক্ষেত্রে দেখতে পাবেন এখান থেকে হচ্ছে বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো তাই এখান থেকে দেখেন টুইটার সরি হচ্ছে টেলিগ্রামের যে মেইন টুইটার থেকে কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং এখান থেকে যদি আমরা একটু নিচে আসি, ইএস কয়েন এবং টন নেটওয়ার্কের মতো বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এই অফার থেকে যারা জয়েন করে কাজ করবে প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবে। তো ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আজকের এই অফারে জয়েন করে এখানে কাজ করবেন, তারপর দেখাবো কিভাবে কি এখান থেকে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই, আজকের ভিডিওটা অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আজকের অফারে জয়েন করে নেবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনারা সবসময় খুঁজে থাকেন। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল অফারটিতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে আপনাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। তো এই পোস্টটির লিঙ্ক থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে জয়েন করার জন্য সিম্পলি করবেন কি, এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্ক, ইভেন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ইভেন্ট লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন একটা বোট কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো বোটটা স্টার্ট হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট করবেন কি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এরকম একটা বোট স্টার্ট হয়ে যাবে। স্টার্ট করার পর এখান থেকে প্লে অপশন পাবেন, প্লে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। একদম আমি আপনাদেরকে সহজ এখানে জয়েন করা ভাই, কোনো রকম কোনো ঝামেলা নেই। বোটটা স্টার্ট করে দিবেন।
প্লে অপশনের উপরে ক্লিক করে দেবেন, আপনাদের কিন্তু এখানে জয়েন করা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো তারপর এখান থেকে স্টার্ট উপরে ক্লিক করে দিবেন, তারপর কিন্তু আপনাদের এখান থেকে ব্যালেন্স ট্যালেন্স সব কিছু এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে কাজ কি আপনাদের শুধুমাত্র এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই দিতেছি একটু মার্ক করে আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এই যে অপশনটা, এটার উপরে খালি বারবার করবেন কি ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাপ ট্যাপ করলে এখান থেকে জাস্ট এগুলো দেওয়ালগুলো ভেঙে যাচ্ছে। প্লাস এখান থেকে উপরে যদি একটু খেয়াল করে দেখেন আমার কিন্তু একশো একত্রিশ পয়েন্ট আছে, সরি চারশো একত্রিশ পয়েন্ট আছে, ঠিক আছে। আমি এখান থেকে একটু ট্যাপ ট্যাপ করতেছি আপনাদের সামনে লাইভে দেখেন। তো এখান থেকে কিন্তু আমাদের কিন্তু পয়েন্টটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পয়েন্ট কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে চারশো চল্লিশ হয়ে গেছে। তো এভাবেই আসলে আপনাকে এখানে হচ্ছে ইনকামগুলো করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আরও বেশি ইনকাম করতে চাইলে এখান থেকে জাস্ট নিচে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করতে পারেন। একটু নিজে খেয়াল করে দেখেন ফ্রেন্ড অপশন আছে, ফ্রেন্ড অপশন উপরটা ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অপশন উপরটা ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এখানে হচ্ছে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, সেক্ষেত্রে এখান থেকে এক্সট্রা কিছু কমিশন বা এক্সট্রা কিছু বোনাস এখান থেকে আপনি নিতে পারেন। তো এবার এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখে, এখান থেকে যদি আপনারা প্রত্যেকে এয়ারড্রপ সেকশনে ক্লিক করেন, এয়ারড্রপ সেকশনে ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে কি আমরা কি করব, এখান থেকে যে আর কি পাঙ্ক টোকেনটা পাবো, এই যে দেখতে পাচ্ছেন claim punk, P U N K punk, ঠিক আছে। আমরা এখান থেকে মূলত হচ্ছে কি পয়েন্ট ইনকাম করতেছি। এই পয়েন্টটা হচ্ছে কি আমরা ক্লেম করতে পারবো কবে, এখান থেকে দেখেন আর মাত্র সতেরো দিন পরে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ সেকশনে ক্লিক করি, এয়ারড্রপ সেকশনে ক্লিক করে দিলে এখান থেকে আর মাত্র সতেরো দিন হচ্ছে চার ঘন্টা পঞ্চাশ মিনিট পর আমরা এখান থেকে এই টোকেনটা ক্লেম করতে পারবো, ঠিক আছে। মূলত এখান থেকে পাঙ্ক টোকেনটা ক্লেম করতে পারবো, যেটা সরাসরি কিন্তু আপনাকে আমাদের এই টোকেনটা আমাদের ওয়ালেটে নিতে পারবো। আর এটা চাইলে কিন্তু আনঅফিসিয়ালি কিন্তু টোকেনটা কিন্তু আপনি সেলও করতে পারেন। তো খুবই খুবই চমৎকার একটি অফার ভাই, কেউ মিস করবেন না। প্রত্যেকে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে অফারটিতে জয়েন করে নেবেন। এক একটা টোকেন কিন্তু ভাই হচ্ছে কি প্রায় এক ডলার পঞ্চাশ সেন্ট, অর্থাৎ হচ্ছে কি একশো সত্তর টাকা প্লাস কিন্তু এক একটা টোকেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। দেন এখান থেকে হচ্ছে যদি আমরা এই উপরে ক্লেম অপশনে ক্লিক করি, উপরে ক্লেম অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে one point five one five token যদি আপনি এখান থেকে ফ্রি দিতে পারেন টন টোকেন, সেক্ষেত্রে আপনি পঁচিশশো হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে পয়েন্ট এখান থেকে আপনি নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এখন এইভাবেই আমি আপনাদেরকে বলবো ভাই, এইভাবেই এসে জাস্ট এইগুলো ইনকাম করতে থাকেন। আর হচ্ছে কি আপনার চাইলে দুই একটা রেফার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইনকামটা একটু বেশি হবে। তো সতেরো দিন পর কীভাবে কি তাদের টোকেনটা পাঙ্ক টোকেনটা ক্লেম করবেন, কীভাবে কি এই টোকেনটা সেল করবেন আনঅফিসিয়ালি, বা কীভাবে কি করবেন, সকল বিস্তারিত আমি আপনাদেরকে সতেরো দিন পরে একটা ভিডিও দিব। আপাতত জাস্ট এই পয়েন্টে ইনকাম করতে থাকেন নট কয়েনের মতো, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু যদি এখন যদি জয়েন না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। তো অবশ্যই এখান থেকে জাস্ট রেগুলার কাজ করবেন এবং এখান থেকে পয়েন্টগুলো আর্নিং করবেন। আর এই অফারে যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে মাস্ট বি জয়েন থাকতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে হবে কি, এখান থেকে টুকটাক কিছু ছোটোখাটো কিছু অফার আমি আপনাদের মাঝে শেয়ার করি, যেগুলো আপনাদের জয়েন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভাই এই সকল অফার থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করা পসিবল। তো প্রত্যেক অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন এবং যে অফারগুলো শেয়ার করে অফারগুলো জয়েন করার চেষ্টা করবেন, অনেক আপডেটও শেয়ার করি, আপডেটগুলো ফলো করার চেষ্টা করবেন। পাশাপাশি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা ছিল আজকের ভিডিও, তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে। তো আল্লাহ হাফেজ।
শেষে মন্ত্রীর বাড়িতে আমরা সবাই।